৫ই আগস্ট যেমন স্বাধীনতা এনেছি, ঠিক সেইভাবে একটা স্বাধীন রাষ্ট্র নতুন করে গঠন করব। ইনকিলাব জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইতোমধ্যেই রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে আজকের এই বিক্ষোভ সমাবেশে, আমাদের এই বিক্ষোভ সমাবেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের বিভিন্ন থানা নেতৃবৃন্দ, জুলাই যোদ্ধারা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হতে যাচ্ছেন। আমরা সবাইকে আজকের এই বিক্ষোভ সমাবেশের পক্ষ থেকে জানাচ্ছি বিপ্লবী বিপ্লবী অভিনন্দন। আমাদের প্রোগ্রামের মাঝখানে যে গাড়ি দুটো আছে, প্লিজ আপনারা গাড়িগুলো একটু সরান, কাইন্ডলি গাড়ি দুটো একটু সরাবেন আপনারা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির ঢাকা মহানগর উত্তর আওতাধীন গুলশান থানার অন্যতম সংগঠক জননেতা আলিম হোসাইন। বক্তব্য নিয়ে আসছেন আলিম হোসাইন।
ভাই, এখানে এই যে লাল গাড়ি আর নীল গাড়ি, আপনারা দুইজন যে চালক আছেন, আপনারা হয় প্রেস ক্লাবের ভিতরে যান না তো গাড়ি ব্যাকে দেন। আমাদের প্রোগ্রামে কোনো বিঘ্ন সৃষ্টি করবেন না, তাহলে গাড়ি ব্যাকে দেন, আপনারা গাড়ি ব্যাকে দেন, আমাদের প্রোগ্রামে কোনো বিঘ্ন সৃষ্টি করবেন না।
আপনারা সবাই প্রস্তুত তো? ইনশাল্লাহ সামনে আমরা গুলশান থানা রাজপথে থাকব সকল আন্দোলনে। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশে ইতোমধ্যে নিউ মার্কেট থানা থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। নিউ মার্কেট থানার সংগ্রামী বন্ধুদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকের সমাবেশের পক্ষ থেকে, এবং আপনাদের সকলকে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। ইতোমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ এনসিপির প্রধান সমন্বয়কারী মোহাম্মদ নিজামুদ্দিন। ইতোমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ এনসিপির প্রধান সমন্বয়কারী মোহাম্মদ নিজামুদ্দিন। এই ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, NCP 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 NCP. এই হামলা করে পদযাত্রা বন্ধ করা যাবে না, হামলা করে পদযাত্রা বন্ধ করা যাবে না। হামলা করে পদযাত্রা বন্ধ করা যাবে না। সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ধানমন্ডি থানা এনসিপির অন্যতম সংগঠক জিকরুল হাসানকে। দ্রুত দ্রুত আসার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বন্ধুগণ, আমি ফর্মালিটি মেনটেন করে আজকে শুরু করব না। আমি একটি কথা বলতে চাই, ইন্টারিম আপনারা কি করেন? এই 2000 আহত, 2000 নিহত, 30,000 আহতদের রক্তের বিনিময়ে আপনারা ইন্টারিম গঠন করেছেন। আপনাদের চেয়ারের নিচে এখনো আহতদের রক্তের দাগ লেগে আছে, এই রক্তের দাগ লেগে আছে। যে Awami League সন্ত্রাসী বাহিনীকে কার্যক্রম নিষিদ্ধ করার পরেও গোপালগঞ্জে কিভাবে আমার জুলাই যোদ্ধা ভাইদের উপর হামলা করা হয়, শুধু গোপালগঞ্জ নয়, গোটা বাংলাদেশে ওরা কিছু গোষ্ঠী গোপন ভাবে অস্থিতিশীল তৈরি করার জন্য, জুলাইকে ধ্বংস করে দেওয়ার জন্য ওরা সন্ত্রাসী কার্যকলাপের প্রস্তুতি নিচ্ছে। আমি প্রশাসন ভাইকে বলতে চাই, আওয়ামী লীগ গ্রেপ্তারের কথা বললে আপনারা মবস বলে চালাই দেন, এই বাংলা জনগণ তা মেনে নেবে না। আমি আরো স্পষ্টভাবে বলতে চাই, এই জুলাই যোদ্ধারা নিরাপত্তায় ভুগছে। জুলাই আগস্ট পেরিয়ে যাওয়ার পরেও এখনো জুলাই সনদ দেওয়া হলো না। আমরা নিরাপত্তায় ভুগছি। ইন্টারিম আমাদের দিকে তাকান, না হলে যেভাবে হাসিনাকে ছুড়ে ফেলেছে আপনাকে ছুড়ে ফেলতে এক মিনিট সময় লাগবে না। ইনকিলাব, ইনকিলাব। গোপালগঞ্জে হামলা কেন? ইন্টারিম জবাব দে, জবাব দে। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী বন্ধুরা, আমরা যারা দুই পাশে দাঁড়িয়ে আছি সবাই।